বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসি ভিডিও বানাতে বিকালবেলা। অনেক দিন ধরে ভিডিও বানানো হচ্ছে না, তাই ভাবছি দুই একটা ভিডিও বানিয়ে নিই। আর তার মধ্যে যা গরম পড়েছে কি আর বলবো, প্রচণ্ড গরম। ভিডিও বানানো হয়ে গেলো, তারপরে সন্ধ্যাবেলা চলে যাচ্ছিলাম ফ্রিজ কিনতে। আমার আগের ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, তো একটা নতুন শপিং মল হয়েছে, শুধু ইলেকট্রিক জিনিস মানে ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলোই শুধু পাওয়া যায়। দোকানটা নতুন হচ্ছে, লঞ্চ হচ্ছে, তো দোকানে চলে গেছিলাম বর আর আমি ফ্রিজ দেখতে। ভাবছি এখানে যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেব। অনেক দিন ধরে নিতে যাচ্ছি। আগের ফ্রিজটা ছিল হচ্ছে সিঙ্গেল ফ্রিজ, এবার ডবল নেব ভাবছি। তো শেষমেশ ফ্রিজটা নিয়ে ফেললাম। এইখানে নিয়ে নিই, অন্য দোকানে নিচ্ছি, এখানে আমার পছন্দ হয়নি সেরকম। এখানে এই যে বড় বড় ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, অনেক বড় বড় ফ্রিজ, দেখে মনটা ভরে যাচ্ছিল ফ্রিজগুলো। তারপরে চলে গেছিলাম একটা অন্য দোকানে, যে ওই দোকানটা থেকে বের হয়ে চলে গেছিলাম, যে ফ্রিজ, ভিতরে ফ্রিজটা এরকম আছে। আর তারপরে তো ফ্রিজ নিয়ে চলে আসছি বাড়িতে। বাড়িতে হচ্ছে আনবক্সিং করলাম ফ্রিজ, তখন ভিডিও করতে পারিনি। চলো দেখাচ্ছি ফ্রিজটা হচ্ছে কি কালার, যে ডবল ব্লু কালার আর হচ্ছে ফুল ফুল দেওয়া আছে। ভালোই লাগছে ফ্রিজটা, বেশ সুন্দর লাগছে। শেষমেশ আমি ফ্রিজ নিয়ে ফেললাম। ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে, যে তার মধ্যে বর আবার জলের বোতল টোতল, তারপরে টমেটো, কিছু করলা, কিছু সবজি ছিল। আর ফ্রিজটা আমি এক্সচেঞ্জ করে নিলাম। আগের যে ফ্রিজটা আছে ওই ফ্রিজটা আমি দিয়ে দিচ্ছি ওই হচ্ছে ইয়েতে দোকানে, আর এটা নিয়ে আসছি। আর পুরোনো ফ্রিজের কিন্তু দাম নেই, একটুকু দাম নেই। ভালোই লাগছে কালারটা। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।